মাথা ভরা চুল, কিন্তু উকুনের সমস্যায় লোক সমাজে যাওয়া দুষ্কর হয়ে গেছে। যেখানেই যাই সেখানেই চুলকায়, যেখানেই বসি সেখানেই বেয়ে বেয়ে চলে। কি যে বিপদে পড়েছি এই উকুনের যন্ত্রণায়। প্রাকৃতিকভাবে উকুন তাড়াবার একটা সহজ উপায় তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই ব্যবহারে উকুন আর খুশকি দুটোই দূর হবে। যাদের মাথা ভরা উকুন তাদের জন্য আজকে রসুন নিয়ে একটা দারুণ Tips নিয়ে চলে এসেছি। এই যে রসুন দেখছো বন্ধুরা, এই রসুন দিয়ে মাথা ভরা উকুন, নিকি, খুশকি সব দূর হয়ে যাবে, একদিনের মধ্যে গায়েব হয়ে যাবে। এই উকুনের সাথে সাথে মাথার যত খুশকি সব গায়েব হবে। সাথে নিম পাতা, সাথে কারি পাতা। এই নিম পাতা, কারি পাতা, রসুন দিয়ে এমন একটা ধামাকাদার লিকুইড বানিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করব। এই লিকুইডটা দিয়ে উকুন তো দূর হবেই, সাথে সাথে নিকি মরবে, আর সাথে সাথে খুশকি, যত মাথার মরা চুল, যত মরা উকুন, যত মরা চামড়া সব কিন্তু একেবারে হাত না লাগিয়েই উঠে যাবে। উকুন নিকি সব শেষ, উকুন থেকে একদিনের মধ্যে নিস্তার পাবেন। বন্ধুরা, মাথা চুলকাতে চুলকাতে আর ঘুমাতে হবে না। মাথার উকুন যেভাবে ঝেঁটিয়ে দূর হবে সেইভাবেই উকুন জীবনের মতন আর ফিরে আসবে না। উকুন এবং নিকি তাড়ানোর ঘরোয়া উপায়, একদম উপায়, লোক জানে না, 100% উপায়। বন্ধুরা, উকুনের সাথে সাথে মাথার চুলের গ্রোথ হবে, মাথার চুল ঝরে যাওয়া বন্ধ হবে। আর এই যে উকুনের জন্য সারাদিন চুলকাচুলকি, এই চুলকাচুলকি কিন্তু একেবারে পার্মানেন্টলি বন্ধ হয়ে যাবে। বেশি বকবক না করে ভিডিওটি শুরু করা যাক। হেই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার উকুনের Tips নিয়ে। এই উকুন তাড়াবার ঝামেলা নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, অনেকেই আমাকে কমেন্ট করে বলেছো উকুন কিভাবে প্রাকৃতিকভাবে তাড়াবো, ওষুধ দিয়েছি, তেল দিয়েছি, কিছুতেই কিছু হচ্ছে না, উকুন যাচ্ছে না। তো আমি যেই রেমেডিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, এই রেমেডি শেয়ার করার পর তোমরা যখন ব্যবহার করবে তখন তোমরাই বুঝতে পারবে যে আমি কতটা ভালো রেমেডি তোমাদের সাথে শেয়ার করেছি। এটা কিন্তু একদম প্রাকৃতিক রেমেডি, এটাতে কিন্তু কোনো সাইড এফেক্ট হবে না, তোমরা ব্যবহার করে দেখতে পারো। তো বন্ধুরা, বকবক না করে শুরু করি। দেখো, সবার প্রথমে নিয়ে আসবো কিছু রসুন। রসুনের ছিলকাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তারপরে দু ডাল, মানে ছোট ছোট দুটো ডাল নিম পাতা আর ছোট ছোট দুটো ডাল কারি পাতা। কারি পাতা, নিম পাতা আর রসুনের কোয়া মিক্সার গ্রাইন্ডারে ঢেলে দিতে হবে। তারপরে কি করতে হবে, একটা ছোট মাপের কিংবা বড় মাপের তোমাদের চুল অনুসারে এই প্যাকটা কিন্তু তোমরা বানাবে। আমার যতটুকু চুল ততটুকু প্রয়োজনে আমি কিন্তু বানিয়েছি। এবার দেখো বন্ধুরা, লেবুর কিন্তু ছিলকা ফেলে দিলে হবে না, লেবুর ছিলকা ফেলে দিলে হবে না, ছিলকার সমেত এটাকে পেস্ট করতে হবে। এবার দেখো, রসুন, কারি পাতা, লেবু আর নিম পাতা, এই চারটে উপকরণকে ভালো করে পেস্ট করতে হবে। কি ভাবছো যে এই পেস্টটা দেখে নিলে এটা লাগিয়ে দিলে উকুন চলে যাবে? না না বন্ধুরা, উকুন কখনোই যাবে না। আমি কিন্তু তোমাদের সাথে ভিডিও শেষে বলে দেবো কিভাবে এটাকে কখন কিভাবে উপকার পেতে গেলে ব্যবহার করতে হবে। যেমন তেমনভাবে লাগিয়ে নিলেই কিন্তু হবে না, এটার কিন্তু একটা নিয়ম আছে। এবার দেখো বন্ধুরা, এই যে পেস্টটা করার পরে ভালো করে চা ছেঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার সময় মনে রাখবে যেন একটাও দানা এই লিকুইডের মধ্যে না থাকে। ছাঁকার সময় সুন্দর করে ছাঁকতে হবে। এই যে ছেঁকনির মধ্যে যে এই পাতাগুলো রয়েছে ওগুলো কিন্তু ভালো করে চিপে চিপে সম্পূর্ণ রসটাকে বার করে নিতে হবে। এই নিম পাতা, কারি পাতা, রসুন আর লেবু এগুলোকে কিন্তু ভালো করে চিপে চিপে এর উপকরণগুলোকে বার করে নেওয়ার পরে কি করবে বন্ধুরা সেটাই তোমাদের সাথে এবার বলবো। দেখো যখন পেস্ট করবে তোমাদের যতটা বড় চুল সেই অনুযায়ী কিন্তু জলটা মিশাবে। এরপরে দেখো বন্ধুরা নিয়ে নেব যে কোনো নারিকেল তেল, যে কোনো নারিকেল তেল বন্ধুরা, তোমাদের কাছে যেই নারিকেল তেল কিংবা বাদাম তেল কিংবা যাই তেল তোমরা মাথায় ব্যবহার করো না কেন সেই তেলটাকে নিয়ে ভালো করে এই লিকুইডের মধ্যে মিক্স করতে হবে। এবার তোমাদের বলে দিই রসুন কি কাজ করবে। রসুনের একটা কড়া গন্ধ বন্ধুরা, এই রসুনের কড়া গন্ধতে কিন্তু উকুন সহ্য করতে পারে না। আর নিম পাতা খুবই তেতো, এই তেতো যখনই ওদের মুখে পড়ে ওরা কিন্তু কিলবিল কিলবিল করতে থাকে, মানে জল খাওয়ার জন্য। তারপরে কারি পাতা, কারি পাতা যে বন্ধুরা, কারি পাতার একটা অদ্ভুত বিটকেল গন্ধ থাকে, ওইটাই কিন্তু উকুন সহ্য করতে পারে না। আর এই কারি পাতা কিন্তু এক নম্বর চুলে ফিরে যাওয়া শাইনিং আনার জন্য, চুলে শাইনিং আনার জন্য কিন্তু এই কারি পাতা অনেক বেস্ট। এরপরে বন্ধুরা লেবু, লেবু কিন্তু ড্যান্ড্রফের জন্য বেস্ট। এবার দেখো বন্ধুরা আমি কিন্তু খুব ভালোভাবে এই মাথায় আমার ছেলের এই পেস্টটাকে লাগিয়ে দিচ্ছি বন্ধুরা। পেস্ট লাগানোর সময় মনে রাখবে এরকম ফাঁক করে করে চুলে তারপরেই কিন্তু পেস্টগুলোকে লাগাবে, মানে সুন্দর করে এই লিকুইডটাকে লাগাবে। যেখানে যেখানে মনে করবে যে ড্যান্ড্রফ হয়েছে, আমি কিন্তু দেখো আঙুল দিয়ে ডলে ডলে দেখছি ওর কোথায় কোথায় ড্যান্ড্রফ হয়েছে, সেই সব জায়গাগুলোতেই কিন্তু আমি এই ড্যান্ড্রফটাকে গায়েব করার জন্য আমি এই লিকুইডটা দিয়ে ভালো করে মাসাজ করছি। মাসাজ যেরকম করবে সেই রকমভাবে উকুন পালাবে বন্ধুরা। মাসাজ করার কারণটা হলো যে লিকুইডটা গোড়া গোড়ায় ঢুকবে, যাতে চুলে যত রকম সমস্যার জন্য আমি এই লিকুইডটা বানাচ্ছি চুলের গোড়াটা যাতে সেই লিকুইডটা খেতে পারে। আর এই উকুনগুলোকে তাড়ানোর জন্য এই একটা পারফেক্ট মাসাজ দিতে হবে। মাসাজ দেওয়ার পরে এটা কিন্তু কখনোই বন্ধুরা ধুয়ে ফেলবে না। ধরো তোমরা দুপুরে স্নান করবে, তো মর্নিংয়ে 10টা থেকে 11টার মধ্যে লাগিয়ে নেবে, যাতে 2 থেকে 3 ঘন্টা এই লিকুইডটা মাথায় স্টে করতে পারে। আর যদি মনে করো বেশি উকুন হয়ে গেছে, তাহলে কিন্তু রাত্রেবেলায় এই উকুনের রেমেডিটা লাগিয়ে মাথায় ক্যাপ করে রাত্রেবেলায় একটা টানা ঘুম দেবেন। আর ঠিক সকালবেলায় ভালো করে মেডিকেয়ার শ্যাম্পু দিয়ে মাথাটাকে ধুয়ে ফেলবে। আর ধোয়ার পরে তোমরা বুঝতে পারবে বন্ধুরা ফেনার মধ্যেই কত উকুন বেরিয়েছে। আর সাথে সাথে মাথার চুলকানিও বন্ধ হবে। আর এই যত মাথার মধ্যে ড্যান্ড্রফ আছে, মরা ড্যান্ড্রফ সব কিন্তু উঠে যাবে। তোমরা এটা সপ্তাহে দুদিন 3 দিন করতে পারো। যদি কম থাকে সমস্যা তাহলে 1-2 ঘন্টা রেখে ধুয়ে নিতে পারো। আর যদি সমস্যা বেশি থাকে উকুনের বা ড্যান্ড্রফের, তাহলে কিন্তু রাত্রেবেলায় যেই উপায়টা তোমাদের বললাম, ক্যাপ লাগিয়ে সারা রাত এই হোম রেমেডিটা যেটা আমি বানিয়েছি লিকুইডটা, এই লিকুইডটাকে মাথায় সারা রাত দিয়ে শুয়ে থাকবে। সকালবেলায় শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবে। আর হ্যাঁ টুম্পাদি, তুমি কিন্তু রিকোয়েস্ট করেছিলে উকুন প্রাকৃতিকভাবে বাচ্চাদের মাথার থেকে কিভাবে তাড়াবো, তো তোমাকে আমি কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিলাম। আল্লাহ হাফেজ।